তোমার কোনো ডাউট থাকবে না?
গুনতে লাগবে তো।
না না, গুনে নাও, ভালো করে গুনে নাও পরে,
এত এত টাকা নিয়ে নেওয়া,
হ্যাঁ হ্যাঁ।
তাইলে
এই সর্বনাশ।
আরামসে গুনে নাও।
এটা কি আগে ভরানো না?
কোনটা? এগুলা আগের ভরানো।
হাই গাইস, আমি পাপন দা, ঠিক আছে। এখন সকাল বাজে হচ্ছে 9টা, দেখতে পাচ্ছ এখন কোথায় আছি। এই যে সুপারি চারাগুলো লোড করলাম একা একা, দেখতে পাচ্ছ এই যে তো বন্ধুর ভাড়াতে আসছি, ঠিক আছে।
হ্যাঁ।
নাম হচ্ছে রূপন, ঠিক আছে। আসছিল বগাপাড়া, ঠিক আছে, ওর বাড়িতে বগাপাড়া। তো আমাকে একা একা দিয়ে লোড করালো, দেখতে পাচ্ছ এই যে সবগুলো আমি একা একা লোড করলাম, ঠিক আছে গাইস। তো আমি সুপারি চারাগুলো নিয়ে যাবো হচ্ছে ধামসিবাদ, ঠিক আছে গাইস। ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে। কোথায় যাই, কার বাড়িতে যাই, আর কারো যদি সুপারি চারা যদি লাগে, ঠিক আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে। একদম কম সময় একদম সুপারি চারা দিয়ে দেবো, ঠিক আছে গাইস। আমাদের লোডিং করা শেষ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এই আমি বসলাম গাড়িতে, ঠিক আছে। এই যে চাবিটা অন করলাম, এই যে গাড়ি স্টার্ট দিলাম। তো গাইস এতটুকু রাস্তাটা একদম খারাপ আছে একটু, ঠিক আছে। এতটুকু মনে করো লোড গাড়ি যায় না, আস্তে আস্তে যেতে হবে, ঠিক আছে। কাকা এই যে পিছনে আছে, পিছনে আর কি দেখবে আর ঠেলতে হবে গাড়িটা, ঠিক আছে গাইস। এতটুকু আস্তে আস্তে যাবো, মানে খুব মানে রিক্সের একটা মনে করো কাজ এটা, ঠিক আছে গাইস। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। আর একটু সাপোর্ট করো, পাশে থাকো একটু। রাস্তা খারাপ কারণ আর এক হাতে না মোবাইলটা ধরা যায় না, গাড়িও চালানো যায় না, ঠিক আছে গাইস। রাস্তাটা পার হই, পরে তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে, দেখা হচ্ছে। আমরা এখন হচ্ছে হলো গারোকুটার রাস্তার এখানে, ঠিক আছে গাইস। শামুকতলা পার হয়ে গারোকুটার রাস্তা এদিক দিয়ে যাবো হচ্ছে ধাপসিবা, ঠিক আছে গাইস। এখানে গাড়িটা দাঁড় করালাম কারণ দেখতেছে মালগুলো আবার পুরো টুরে গেলো নাকি, সব কিছু ঠিকঠাক আছে নাকি পানগুলা, ঠিক আছে, সবগুলো আর কি চেক করতেছে, ঠিক আছে না, সব কিছু ঠিক আছে। এই লোটে দাঁড়াইলাম। তো গাইস মাল অনেক লোড আছে না, যার জন্য কি রাস্তার মধ্যে একটু পর পর যায় যায় না, দাঁড়ায় দাঁড়ায় দেখতে হবে, ঠিক আছে। মালগুলো সব কিছু ঠিকঠাক আছে কি নাই, নাকি পরে টরে গেল। এখান থেকে আরো মোটামুটি আরো 10 কিলোমিটার দূর আছে, ঠিক আছে গাইস। তো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। আর বাড়িতে মালটা নামে, ঠিক আছে, পৌঁছায় গেছি গা। এই যে রাস্তা দেখো, রাস্তা একদম খুবই খারাপ, দেখতে পাচ্ছ। ওই যে মালিক আসছে, যার বাড়িতে আর কি মালটা নামবে, ঠিক আছে। এক হাতে ভিডিও করা যায় না,
এই সামনে সামনে।
এদিকে যাবে না,
হ্যাঁ।
না না হবে হবে হবে।
Aluminium elu ya.
হাত ব্যথা হয়ে গেল বুঝছো, পুরো ওয়েট হয়েছে না।
Oh, dia
হ্যাঁ। তো গাইস এই যে এখানে নামে মালটা, ঠিক আছে। হ্যাঁ তো কাকা আগে বানগুলা খুলো, খুলো আগে বানগুলা।
ভালো আছে তো?
এখানে 500 চারা নামায় দিলাম, ঠিক আছে গাইস। আর এখানে 1000 চারা আছে, এটা আবার নিয়ে যাবো অন্য জায়গায়, ঠিক আছে। এই 500 চারা এই কাকা নিল, আর এই 1000 চারা আরেক জায়গায় নামাবো। তোমার কোনো ডাউট থাকবে না?
গুনতে লাগবে তো।
না না, গুনে নাও, ভালো করে গুনে নাও পরে,
এত এত টাকা নিয়ে নেওয়া,
হ্যাঁ হ্যাঁ।
তাইলে
এই সর্বনাশ।
আরামসে গুনে নাও।
এটা কি আগে ভরানো না?
কোনটা? এগুলা আগের ভরানো।
তো গাইস 1500 চারা নিয়ে আসছিলাম, 500 চারা আমরা নামায় দিয়ে আসি, ঠিক আছে। এখন এই যে 1000 চারা আছে টোটোর মধ্যে, ঠিক আছে। এই 1000 চারা আরেকটা বাড়িতে নামাবো, ঠিক আছে, নামায় পরে বাড়ি চলে যাবো।
তো গাইস যে বাড়িতে 1000 চারা নামাবো সেই বাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছ। তো আমি কাকা বললাম যে মালিককে বললাম যে বান্ডারগুলো খুলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ বান্ডারগুলো খুলতেছে সবাই মিলে। সুপারি গাছগুলো আর কি যে কিনছে, ঠিক আছে, আর কি যে আর কি মালিক, ঠিক আছে গাইস। তো আমাদেরকে এই জায়গাটা আর কি দেখাই দিল, বললো কি সুপারির চারাগুলো আর কি এই জায়গাটার মধ্যে রাখো, ঠিক আছে। আর জায়গাটা মানে ছায়া ছিল, ঠিক আছে, মানে সুপারি গাছগুলো আর কি রাখলে আর কি ভালো হবে, ঠিক আছে গাইস। পরে আমরা তাড়াতাড়ি করে আর কি গাছগুলো আর কি নামায় দিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপর কি হলো, গাছগুলো নামানোর সময় একটা বললাম যে একটা বাঁশ দেওয়ার জন্য, ঠিক আছে। কাকা বলছে আর কি বাঁশগুলো দিলে কি হবে আর কি গাছগুলো আর কি পড়বে না, ঠিক। আর হ্যাঁ, সুপারি গাছগুলা নামানোর পর, ঠিক আছে গাইস, কাকার আর আমার শরীরটা একদম প্রচণ্ড ঘেমে গেছিলো, ঠিক আছে গাইস, একদম প্রচণ্ড ঘেমে গেছিলো। আর রৌদ্র ছিল হালকা, ঠিক আছে গাইস, যার জন্য শরীরটা প্রচণ্ড ঘেমে গেছিলো। আর একটা দুটা চারা নামাইছি না, মোটামুটি 1000 চারার মতন নামাইছি, ঠিক আছে। 1000 চারা বেশি ছিল, মনে হয় 50টার মতো বেশি ছিল। তো সামনে একটা কুয়া ছিল, তো কুয়ার জলটা একদম প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠিক আছে গাইস। তো কুয়ার মধ্যে আবার মোটরও ফিট করা ছিল, দেখতে পাচ্ছ যে পাইপটা দিয়ে আমি হাত মুখগুলো আবার ধুয়ে নিলাম, ঠিক আছে। কাকা প্রথমে ধুইলো, পরে আমি ধুইলাম, ঠিক আছে। হাত মুখগুলো ধুইলাম, পরে আবার জল খাইলাম, ঠিক আছে গাইস। প্রচণ্ড মানে জলটা এত ঠান্ডা, মানে ফ্রিজকেও হার মানায় দেয়, এত ঠান্ডা ছিল জলটা।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আনলোড করা হয়ে গেল, সুপারি গাছগুলো কিন্তু সবগুলো নামায় দিলাম। এখানে দেখতে পাচ্ছ এখানে 1000 চারা আছে, ঠিক আছে। অনেক গাড়িটা যে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে কাকা, এই রূপনও আসছে, ঠিক আছে। তো আমরা এখন টাকা নেব আর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে গাইস। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। তো টাটা।